আজকে আমরা এমন একটা সময় উপনীত হয়েছি, দুটো বিপ*র্যয় বিশ্ববাসীর সামনে উপস্থিত। কান খাড়া করে শুনুন। এক নম্বর হচ্ছে দুহায়মা। দুহায়মা নামক একটা ফিতনা তামাম দুনিয়াটাকে গ্রাস করে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুহায়মা ফিতনা সব ঘরে ঘরে ঢুকবে। দুহায়মা ফিতনার ফলে যেই প্রতিক্রিয়া হবে তা হচ্ছে ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলায় একজন মানুষ মোমেন হয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যাবেলায় তারা কাফের হয়ে যাবে। খুব জটিল। মুহাদ্দিসিন একরাম তিনটা জিনিসকে দুহায়মা বলেছেন। ভালো করে কথাগুলো শুনুন, আমি খুব খাস খাস কিছু কথা বলে যাচ্ছি। 12টার পরে আমি কিন্তু ওয়াজ করি না, এটা আমার তবিয়তে নাই। এখন আজকে কি অবস্থা হবে আমি সেই চিন্তা করতেছি। যশোর ব্যতিক্রম কেন? যশোর তো নিজেই একটা সত্তা, ঠিক না? শুনুন, এক নম্বর হচ্ছে ফিতনা মানে একটা যুদ্ধ, যেই যুদ্ধের ধোঁয়া পৃথিবীর সমস্ত ঘরে ঘরে পৌঁছবে, এটাকে বলা হয়েছে কি দুহায়মা। দ্বিতীয় হচ্ছে দুহায়মা হচ্ছে জালিম শাসক। বলেন তো কি? জালিম শাসকের শোষণ প্রত্যেক ঘরে ঘরে পৌঁছবে। পীরের ঘরে, মুরিদের ঘরে, হিন্দুর ঘরে, মুসলিমের ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে, নামাজির ঘরে, বেনামাজির ঘরে, আস্তিকের ঘরে, নাস্তিকের ঘরে। এমন একটা জালেম শাসক হবে, সবার ঘরে গিয়ে এই জালিমের জুলুম স্পর্শ করবে। আর তৃতীয় হচ্ছে এমন একটা অবস্থা যেটাকে বলা হচ্ছে, সেটার নাম হচ্ছে একটা রোগ, অসুস্থতা, যেই অসুস্থতা প্রত্যেক ঘরে প্রত্যেকের পেয়ে বসবে, এমন একটা রোগ। আল্লাহ নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই কঠিন মুহূর্তে ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনার কথা আপনি যেটা বলেছেন, ওই কঠিন মুহূর্তে ঈমান নিয়ে বেঁচে থাকার জন্য কি করা উচিত হবে? আল্লাহ নবী বললেন, তাআল্লাম কিতাবাল্লাহি ওয়াত্তাবি' মা ফীহি। কিতাবের, আল্লাহর কোরআনের তাআল্লাম কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবের বেশি বেশি করে তালিম দেবা। কোন কিতাব? আল্লাহর কিতাব কোনটা? ফাজাইলে আমল, পীর সাহেবের লেখা বই, বেহেশতি জেওর, মকসুদুল মমিন, বুখারী, মুসলিম, না। কোন কিতাব?
কোরআনের বেশি বেশি করে তাআল্লাম কিতাব আল্লাহ, আল্লাহর কিতাবের তালিম দেবা। কোরআনের দার্স, কোরআনের তালিম, কোরআনের বক্তব্য, কোরআনের কথাগুলো তোমরা বেশি বেশি করে প্রচার করবা, তালিমের মধ্যে থাকবা। ওয়াত্তাবি' মা ফিহি, আর কোরআনের মধ্যে যা আছে তা তোমরা অনুসরণ করে চলবা। তাহলে কোন ফিতনা থেকে বাঁচবো? দুহায়মা ফিতনা থেকে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের পূর্বে আরেকটি যুদ্ধ আসবে, যেই যুদ্ধের নাম হলো মালহামা। নাম কি? মালহামা হবে। একটা চূড়ান্ত কঠিন যুদ্ধ হবে। পৃথিবীর 3 ভাগের 1 ভাগ মানুষ পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। আর এই যুদ্ধের পরে চরম দারিদ্রতা আসবে, ওই দারিদ্রতায় 3 ভাগের বাকি 1 ভাগ শেষ হয়ে যাবে। পৃথিবীতে বর্তমানে প্রায় 900 কোটি মানুষ আছে। এর মানে এমন একটা যুদ্ধ হবে যেই যুদ্ধে 300 কোটি মানুষ মারা যাবে, আর বাকি 600 কোটির মধ্যেই মারা যাবে আরো 300 কোটি মারা যাবে শুধু দারিদ্রতায়। কিসে? দারিদ্রতায়। আমার ভাইয়েরা, এই ভীষণ ভীষণ বিপর্যয় থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন যে সিস্টেম দেখিয়েছেন, আমি দুইটা কথা আপনাদেরকে বলছি। এক নম্বরে আল্লাহ বলছেন, ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। প্রত্যেক ঘরে ঘরে বেশি বেশি করে কোরআনের দার্স চালু করে দাও, কোরআনের তালিম শুরু করে দাও। কোরআনে কি আছে তা নিজে জানো, সন্তানকে জানাও এবং স্ত্রীকে জানাও। এমন কোন দিন যেন আপনার ঘরে অতিবাহিত না হয় যেই ঘরের মধ্যে আল্লাহর কোরআনের 5টা আয়াত অর্থসহ তেলাওয়াত করে দার্স আকারে আলোচনা হয় নাই, দোয়া হয় নাই, এই রকম কোনো দিন এবং রাত আপনি কাটাইয়েন না। তাহলে মনে রাখবেন আপনার ঘরটা ফিতনায় জড়াইয়া যাবে, আপনি বাঁচতে পারবেন না। তার কারণ আল্লাহ নবী বলেছেন, আহলুল কোরআনে হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। যেই ঘরে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের তালিম হবে, যেই ঘরে আল্লাহর কোরআনের কথা বলা হবে, যেই ঘরের মানুষগুলো আল্লাহর কোরআন অনুযায়ী চলবে, ওই ঘরটা ওই ব্যক্তির ঘর থাকে না, ওই ঘরটা আল্লাহ রব্বুল আলামিন তার নিজের ঘর বানাইয়া দেয়।
আহলুল কোরআনে হুম আহলুল্লাহ। শুধুমাত্র ঘরটাই আল্লাহর ঘর হয় না, পরিবারটা আল্লাহর পরিবার হয় না, বরং আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বললেন অখাসাতুহু, আর ওই পরিবারের সব মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের খাস বান্দায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি কি চান না আপনার ঘরটা আল্লাহর ঘর হয়ে যায়? তাহলে ঘরের মধ্যে কোন কেতাবের তালিম শুরু করতে হবে? জোরে বলেন। মা বোনদেরকে অনুরোধ করব, ফজরের পরে বাচ্চাদেরকে নিয়ে, স্বামীকে নিয়ে, শ্বশুর শাশুড়ি, ননদ সবাইকে নিয়ে আপনি ছোট ছোট সূরা অথবা নির্ধারিত বিষয়ের একেবারে ধারাবাহিকভাবে আয়াত তিলাওয়াত করুন, অনুবাদ করুন। তারপরে এই কি কি শিখলাম এখান থেকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন। আর না হলে ঘরগুলো ফিতনা থেকে বাঁচবে না, আল্লাহর গজব থেকেও বাঁচার কোনো সম্ভাবনা নাই। আমার ভাইয়েরা, আজকে আমি একটা হিন্দি ভাষায় একটা কবিতা বলি, দেখি তো আপনারা বোঝেন কিনা। কথাটা ছিল এরকম, আমল কি কিতাব থি, দোয়া কি কিতাব বানা দেয়া। আফসোস করে একজন কবি বলতেছেন যে তোমাদের কেতাবটা ছিল আমলের কেতাব, যা দেখে দেখে তোমরা কাজ করবে, আমল করবে, সেইটাকে তোমরা দোয়ার কেতাব বানাই দিয়েছ। সমঝনে কেতাব থি পড়নে কা কেতাব বানা দেয়া। কেতাবটা ছিল তোমাদের বোঝার কেতাব, জ্ঞানের কেতাব, বুঝে বুঝে পড়ার কেতাব, কিন্তু সেটাকে তোমরা শুধু খতমের কেতাব বানাই দিছ। জিন্দা ও কা দস্তুর থা, মুর্দা ও কা মনসুর বানা দেয়া। যেটা ছিল জীবিত মানুষের কেতাব, সেই কেতাবটা মৃত মানুষের শিয়রের পাশে বসে পড়ার কেতাব বানাই দিছ। जो इल्म की किताब थी উসে লা ইলমো কে হাত থমা দিয়া। যেটা ছিল জ্ঞান বিজ্ঞানের চরম উৎকর্ষের কেতাব, যেটা ছিল জ্ঞানীদের কেতাব, সেটাকে তুলে দিয়েছ তোমরা মূর্খদের হাতে। তশখির এ কায়নাত দার্স দেনে আয়া থি, সির্ফ মাদ্রাসা কা নিসাব বানা দেয়া। কিতাবটা ছিল সবাই পড়বে, সবাই বুঝবে, কিন্তু তোমরা শুধুমাত্র মাদ্রাসার সিলেবাসভুক্ত বইতে পরিণত করে দিয়েছ। মুর্দা কম কো জিন্দা করনে আয়া থি, মুর্দা কো বশকানে পের লাগা দিয়া। যে কেতাব এসেছিল মৃত আত্মাকে জীবিত করার জন্য, সেই কেতাবকে তোমরা বানিয়েছ মরা মানুষের আত্মার মাগফিরাতের উৎস হিসাবে। আই মুসলমানও, ইয়ে তুমনে কেয়া কেয়া, হে মুসলমানরা তোমরা কি করেছো? আমি আপনাদের কাছে বলি, এই কথাগুলো লিখেছে কোন কেতাবের ব্যাপারে বলেন তো দেখি, বুঝতে অসুবিধা আছে কোনো? আচ্ছা, এই ছন্দটা যে লিখেছে, আপনি কি মনে করেন সে মুসলিম হবে নাকি অন্য কোনো ধর্মের লোক হবে?
অন্য ধর্মের লোক।
নিঃসন্দেহে ভালো মানের একজন মুসলিম হবে, ঠিক না? কারণ এত বড় কথা লিখেছে। কিন্তু না, এই কিতাবটা লিখেছে হচ্ছেন ডক্টর শঙ্কর দয়াল শর্মা, ভারতের নবম রাষ্ট্রপতি। 1992 সাল থেকে 1995 সাল পর্যন্ত তিনি ভারতের 5 বছরের জন্য প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমি